দেখতে দেখতে মাহে রমজান তো চলেই যাচ্ছে, আর সামনে আছে ঈদ। আর এই ঈদে কম বেশি সবাই সেমাই রান্না করেন। এই জন্যই আপনাদের মাঝে খুব সহজ আর ইউনিক একটি সেমাই রান্নার রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? I hope সবাই অনেক ভালো আছেন। আশা করি আমার এই রেসিপিটিও আপনাদের কাছে অনেক ভালো লাগবে। চলুন চলে যাই মূল রেসিপিতে। প্রথমে দেখুন, আমি এরকম লম্বা সেমাইটা নিয়েছি। এখানে আমি laccha semai যে থাকে সেটা নিইনি, এরকম লম্বা সেমাইটাই নিয়েছি। এখন আমি মাঝখানে সেমাইটা ভেঙে নেব।
এই সেমাইটাই খেতে আমার কাছে অনেক বেশি ভালো লাগে। লাচ্চা সেমাইয়ের মধ্যে ঘিয়ের পরিমাণটা বেশি থাকে, এজন্য আমার কাছে খেতে বেশি ভালো লাগে না।
দেখুন, আমার ভেঙে নেওয়া শেষ। চুলায় একটি টপার বসিয়ে এর মধ্যে দুই টেবিল চামচ ঘি দিয়ে নিলাম। যেহেতু এই সেমাইগুলো ঘিয়ে ভাজা থাকে না, সেজন্য ঘি দিয়ে ভাজলে খেতেও অনেক ভালো লাগে আর সুন্দর একটা ফ্লেভার আসে। এখানে আমি পনেরো থেকে বিশটা কিশমিশ নিয়েছি। এগুলো ঘিয়ের মধ্যে কিছুক্ষণ সময় নেড়ে চেড়ে ভেজে নেব। কিশমিশগুলো আমার ভেজে নেওয়া শেষ। এখন এর মধ্যে দিয়ে দিব আমি দুইটা তেজপাতা, চারটা এলাচ। মাঝখানে আমি থেতো করে দিয়েছি, এতে করে সুন্দর একটা ফ্লেভার আসবে। এখন আমি ভেঙে রাখা সেমাইগুলো এর মধ্যে দিয়ে দিব। সেমাইগুলো কিছুক্ষণ সময় উল্টিয়ে পাল্টিয়ে আমি ঘিয়ের সাথে মিশিয়ে নেব।
আমি এখানে এক প্যাকেট সেমাই নিয়েছি। আপনারা চাইলে কিন্তু সেমাইয়ের পরিমাণ কমিয়ে বাড়িয়ে দিয়ে রান্না করে নিতে পারেন।
এখন আমি এর মধ্যে দিয়ে দিব এক কাপ চিনি। আপনারা মিষ্টিটা যেরকম খান চিনিটা সেরকম বুঝে শুনে দিয়ে নেবেন। এখন আবারও আমি চিনির সাথে সেমাইয়ের সাথে ভালো করে কিছুক্ষণ সময় মিশিয়ে নেব। আগে থেকে আমি দেড় লিটার দুধ ভালো করে গরম করে ঘন করে নিয়েছি। এখন আমি সেই দুধগুলো এর মধ্যে দিয়ে দিব। কিছুক্ষণ সময় নেড়ে চেড়ে ভালো করে দুধের সাথে সেমাইগুলো মিশিয়ে নেব। আমি এখানে কোনো রকম পানি দিব না, শুধু দুধ দিয়েই সেমাইটা রান্না করে নেব। এতে করে খেতে অনেক ভালো লাগবে। অনেকেই পানি দিয়ে রান্না করেন, তবে হ্যাঁ, পানি দিয়েও রান্না করা যায়। সেই ক্ষেত্রে স্বাদটা তেমন হয় না, দুধটা বেশি থাকলে স্বাদটা একটু বেশি হয়। দেখুন, আমার মিশিয়ে নেওয়া শেষ। এখন আমি এর মধ্যে দিয়ে দিব অল্প পরিমাণে লবণ। আপনারা যদি মিষ্টি জাতীয় খাবারের সাথে লবণ না খেতে চান তাহলে স্কিপ করতে পারেন। নারকেল কোরানো আমি এর মধ্যে দিয়ে দিলাম, এতে করে সেমাইয়ের স্বাদটা আরও দ্বিগুণ হবে। এখন নেড়ে ছেড়ে আবারও মিশিয়ে নেব। চুলাটা আমি মিডিয়াম আছে সেমাইগুলো দুই থেকে তিন মিনিটের মতো ঢাকনা দিয়ে রান্না করে নেব।
এটা কিন্তু আমি অফ ক্যামেরায় করে নিয়েছি, আমি ক্যামেরাটা অন করব সেটা ভুলে গিয়েছিলাম। দেখুন সেমাইটা কেমন হয়েছে, আশা করি আপনারা দেখেই বুঝতে পারছেন। আমি এখন এর মধ্যে কিছু বাদাম আগে থেকে ভেজে রেখেছিলাম, সেগুলো দিয়ে দিব। দিয়ে দিব এর মধ্যে গুঁড়া দুধ চার থেকে পাঁচ টেবিল চামচ। আপনারা যদি গুঁড়া দুধ না দিতে চান তাহলেও কিন্তু হবে, আর গুঁড়া দুধ দিলে সেমাই রান্নাটা অনেকটাই ঘন হয় আর খেতে অনেক ভালো লাগে। এখন আমি একটা চামচের সাহায্যে ভালো করে মিশিয়ে নেব। আসছে ঈদ, আর এই ঈদে তো অবশ্যই কম বেশি সেমাই রান্না করবেন। তবে এই প্রসেসে সেমাই রান্না করে দেখবেন খেতে অনেক ভালো লাগবে। আর একদিন যদি রান্না করেন দেখবেন খেয়ে বারবার খেতেই মন চাবে। আমার রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে এটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আপনাদের কাছে যদি ভালো লাগে তাহলে আপনাদের ফ্রেন্ড এবং ফ্যামিলির সাথে শেয়ার করতে ভুলবেন না। আমার সেমাই রান্নাটা ডান, এখন আমি নামিয়ে নেব। মাশাআল্লাহ, দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে আর এটার ঘনত্বটা কেমন হয়েছে সেটাও আশা করি আপনারা দেখেই বুঝতে পারছেন। একদমই সহজ আর ইউনিকভাবে সেমাই রান্নার রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করলাম। প্রতিদিনের মতো আপনাদের সাথে একটাই কথা শেয়ার করতে চাই, এ পর্যন্ত এসেও যারা আমার ভিডিওতে লাইক দেন নাই প্লিজ লাইক দিয়ে দিবেন। আর যারা এখন পর্যন্ত
নতুন বন্ধু আছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, যে কোনো সময় সুযোগ করে যেন আমার ভিডিওটি আপনারা দেখে নিতে পারেন।
আর আমার যারা পুরাতন বন্ধুরা আছেন তারা তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েছেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি আর বেশি বড় করব না, আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।